আমি তোমাকে সাহায্য করবো, বলো আমি তোমাকে সাহায্য করব। দাফন করছে কোথায় বলো? কোথায় দাফন করছে? কি কবরের মধ্যে নাকি অন্য কোথাও? কোথায় বলো, কোথায় কোথায় দাফন করছে? কোথায় বলো? দাফন করছে কোথায় বলো বলো, কোথায় দাফন করছে? কবরে? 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 কোন কবরে বলো তো? কোন কবরে? একটু পানি দেন তো। কোন কবরে? বিসমিল্লাহ। কোন কবরে? তোমার কোনো ভয় নেই, আমি তোমাকে সাহায্য করবো বের হয়ে যাওয়ার জন্য, তোমাকে আমি সাহায্য করব। কোন কবরে বলো? কোন কবর তুমি বলো? কোন কবরে বলো? বলো। জাদুর ওইগুলো কোন কবরে পুঁতছে? কোন কবরে, কোন কবরে দাফন করছে? তোমাদের বাড়ির আশপাশে? হ্যাঁ, এই রোগীর বাড়ির আশপাশে? বলো বলো, কোন কবরে দাফন করছে?
শ্বশুর, শ্বশুর।
শ্বশুর? শ্বশুর। কথা বলো, থাক থাক, আমার সাথে কথা বলো, আমি তোমাকে সাহায্য করবো ইনশাআল্লাহ। আল্লাহ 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 তোমাকে সাহায্য করবে, ভয় নেই, আল্লাহ সাহায্য থাকবে, ভয় নেই। তুমি আমার সাথে কথা বলো, ভয় নাই। দাফন করছে কে? শ্বশুর করছে দাফন? তাহলে আচ্ছা, আপনার আব্বা কি মৃত? মৃত। ও, তাহলে কি শ্বশুরের কবরে দাফন করছে? হ্যাঁ, শ্বশুরের কবরে দাফন করছে। সত্য কথা বলতেছো? সত্য কথা বলতেছো? কবরের কোন পাশে, উত্তরে না দক্ষিণে দাফন করছে বলো? উত্তর, উত্তর না দক্ষিণে? কোন পাশে কবরের বলো বলো, এটা বলো, এটা বললে ছেড়ে দিব। বলো বলো বলো, কবরের কোন পাশে করছে দাফন, উত্তর না দক্ষিণে?
이렇게, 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 이렇게,
দক্ষিণে? দক্ষিণে।
이렇게,
কোথায়?
이렇게, 이렇게, 이렇게,
দক্ষিণে। দক্ষিণে। কতদিন আগে করছে দাফন? কতদিন আগে? কতদিন আগে বলো? কতদিন আগে করছে এই জাদুটা? কতদিন আগে করছে এটা? কতদিন আগে করছে বলো? কতদিন? 3 মাস? 3 মাস নাকি 1 বছর? 1 বছর নাকি 2 বছর? কোনটা ধরেন, নাকি 2 বছর বলো? তোমার কোনো ভয় নেই, বললাম না, আল্লাহ তোমাকে সাহায্য করবে, আমি তোমাকে সাহায্য করবো ইনশাআল্লাহ।
6 মাস, 6
6 মাস। আচ্ছা, 6 মাস। কে করছে এটা বলো তো? এটা হচ্ছে কে করাইছে এটা? এটা কে করাইছে? কে করাইছে এটা? কে করাইছে? কে করাইছে? কে করাইছে এই জাদুটা? কেন করছো? এই রুগীকে হত্যা করার জন্য নাকি মানে কেন করছো বলো? এই জাদু তুমি কেন করছো? এই জাদু কেন করা হয়েছে বলো, কেন করা হয়েছে?
হ্যালো।
মাইরে ফেলার জন্য? ভয় নেই, তুমি কান্না করো না, ভয় নেই, আমি তোমাকে সাহায্য করবো বের হওয়ার জন্য। তোমাকে ওরা কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ, তোমাকে ওরা কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ, তোমার ভয় নেই। আচ্ছা শেষবার শোনো, শেষ কথাটা শোনো, আর একটা কথা বলো, এটা কে করাইছে বলো তো? কে মেরে ফেলতে চায়? কে করাইছে? আত্মীয়ের মধ্যে কেউ? হ্যাঁ, আত্মীয়ের মধ্যে কেউ? বলো কে করাইছে বলো, ভয় নেই। কে করাইছে বলো তো? কে করাইছে? কে করাইছে বলো, বলো, তাহলে তোমাকে ছেড়ে দিব, ছেড়ে দিব। বলো কে করাইছে? কে করাইছে? কে করাইছে বলো, তাড়াতাড়ি বলো, তোমাকে ছেড়ে দিব, তোমার কোনো কষ্ট হবে না। তোমাকে আমি জ্বালিয়ে পুড়িয়ে সরকার কিচ্ছু করবো না, আয়াতুল হক তেলাওয়াত করবো না, আমি বরঞ্চ তোমাকে সাহায্য করবো, আমি তোমার সাপোর্টে থাকবো। বলো, বলো কে করাইছে এইগুলো? এগুলো কে করাইছে বলো, তাড়াতাড়ি বলো কে করাইছে, তাড়াতাড়ি বলো কে করাইছে এগুলো? কে করাইছে? রুগীর কে করাইছে এইগুলো? এই জাদুগুলো রুগীর কে করাইছে? হ্যাঁ, কে? কে?
ফুল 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 ফুল
ফুল কাপ।
ফুল কাকা আছে কেউ?
জি, আমার ফুল।
আছে? ফুল কাকা করাইছে? আচ্ছা এবার বললেই শেষ। বলো তো কোন হুজুর দিয়ে করাইছে? কোন হুজুর দিয়ে করাইছে? কোন হুজুর? কোন হুজুর দিয়ে করাইছে? কোন হুজুর দিয়ে করাইছে বলো, বলো, বলো কোন হুজুর দিয়ে করাইছে? ছেড়ে দেবো, শেষ শেষ, হ্যাঁ শেষ শেষ, দ্রুত বলো, এইটা বলে ছেড়ে দেবো। কোন হুজুর দিয়ে করাইছে তাবিজটা? জাদু করছে কোন হুজুর দিয়ে? বলো, বলো কোন হুজুর দিয়ে করাইছে জাদুটা? বলো, বলো কোন হুজুর দিয়ে? কোন হুজুর দিয়ে? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তোমার কষ্ট হচ্ছে, আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আমি তোমাকে ছেড়ে দিব, আমি তোমাকে সাহায্য করব। কোন হুজুর দিয়ে করাইছে বলো? হ্যাঁ কি বলো?
কোন হুজুর? আবার বলো, ক্লিয়ার করে বলো, কোন হুজুর? কোন হুজুর? কোন হুজুর দিয়ে পড়াইছে বলো? তোমার কোনো ভয় নেই, ওই হুজুর তোমাকে কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ। হুজুর তোমাকে কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ। বলো কোন হুজুর?
যশোর মনে হয়, যশোর করছে না।
যশোর? যশোর? হ্যাঁ, কি বলে? যশোর। আচ্ছা ঠিক আছে।